বিভিন্ন হারানো শহরের খোঁজে আজও অনেক বিজ্ঞানিক, ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিকবিদ কাজ করছেন। তারা প্রাচীন লিপি, অবকাঠামো এবং ভূগোলের মাধ্যমে বিভিন্ন শহরের অবস্থান চিহ্নিত করার চেষ্টা করছেন। আজকের দিনে প্রত্নতাত্ত্বিকরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করছেন, যেমন স্যাটেলাইট চিত্র এবং প্রত্নতাত্ত্বিক স্ক্যানিং। এর মাধ্যমে তারা ভূগর্ভস্থ ধ্বংসাবশেষ খুঁজে বের করছেন এবং হারানো শহরগুলির অবশিষ্ট অংশ পুনরুদ্ধার করছেন। পৃথিবীর ইতিহাসে হারানো শহরগুলি শুধু পুরনো কাহিনীর জন্য নয়, বরং তা আমাদের অতীতের সঙ্গে যোগাযোগের একটি উপায়। প্রতিটি হারানো শহরের পিছনে রয়েছে একটি গোপন ইতিহাস, যার অনুসন্ধান আমাদের জানাতে পারে কিভাবে মানব সভ্যতা একসময় এত উন্নত ছিল এবং কিভাবে ধ্বংস হয়ে গিয়েছে। হারানো শহরগুলির খোঁজে রোমাঞ্চ এবং রহস্য সবসময় মানুষের কৌতূহলকে উদ্দীপিত করে। বিশ্বের বিস্ময়ের আজকের পর্বে আমরা হারানো শহরগুলির খোঁজে ইতিহাস, রহস্য এবং অভিযানের গল্প তুলে ধরব। Mohenjo-daro বা ইন্দাস ভ্যালি সভ্যতা। ইন্দাস ভ্যালি সভ্যতা পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা ছিল। Mohenjo-daro এই সভ্যতার অন্যতম প্রধান শহর ছিল, যা এখন pakisthan এ অবস্থিত। এই শহরটি খ্রিস্টপূর্বের ছাব্বিশশো সালে গড়ে ওঠে এবং তার পরিকল্পিত শহর ব্যবস্থা, উন্নত পানির ব্যবস্থা এবং নিখুঁত ড্রেনেজ সিস্টেমের জন্য আজও বিশ্বকে চমকে দেয়। এখানে ছিল বিস্তৃত রাস্তা এবং শহরের মধ্যে ঠিকভাবে সুসজ্জিত বাড়িগুলির চমৎকার পরিকল্পনা। শহরে একটি বৃহৎ স্নানাগার ছিল, যা প্রাচীন যুগে ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠানাদি পরিচালনার জন্য ব্যবহার করা হতো। উন্নত নিকাশি ব্যবস্থা ছিল, যা আধুনিক শহরের সঙ্গে তুলনা করা যায়। Mohenjo-daro কিভাবে হারিয়ে গিয়েছে তা নিয়ে নানা তত্ত্ব রয়েছে। কিছু কিছু ইতিহাসবিদ মনে করেন নদীর পানির পথ পরিবর্তন এবং প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই শহরটি ধ্বংস হয়ে গিয়েছে। আবার কেউ কেউ বলেন এটি কোনো আক্রমণের কারণে ধ্বংস হয়েছে। তবে এর পতন আজও একটি রহস্যের বিষয় হয়ে রয়েছে। আটলান্টিস সভ্যতা। আটলান্টিসের গল্প প্রথম শোনা যায় প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর বর্ণনায়। তিনি বলেছিলেন, আটলান্টিক ছিল এক সমৃদ্ধ এবং অত্যন্ত উন্নত সভ্যতা, যা একসময় পৃথিবী জুড়ে বিস্তার লাভ করেছিল। কিন্তু একদিনের প্রলয়ঙ্কর ভূমিকম্পের ফলে এই শহরটি সমুদ্রের তলদেশে হারিয়ে যায়। আটলান্টিসের মানুষরা অত্যন্ত উন্নত প্রযুক্তি এবং সাংস্কৃতিক বিকাশে পারদর্শী ছিল। এটি ছিল একটি সমৃদ্ধ নগরী, যেখানে ধর্ম, রাজনীতি এবং বিজ্ঞান মিলেমিশে কাজ করত। অনেক প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞ এবং গবেষক আজও আটলান্টিসের প্রকৃত অবস্থান খুঁজে বের করার চেষ্টা করছেন, কিন্তু সমুদ্রের তলদেশে হারিয়ে যাওয়ায় এই সভ্যতার অস্তিত্ব এখনো এক রহস্যের অন্তর্ভুক্ত। পম্পেই roman সভ্যতা। পম্পেই শহরটি ছিল প্রাচীন roman সভ্যতার এক গৌরবময় শহর। এটি ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে খ্রিস্টাব্দ উনআশি সালে ধ্বংস হয়ে যায়। পম্পেই শহরটি পুরোপুরি সমুদ্র তলদেশে চাপা পড়ে যায়, কিন্তু এক হাজার বছর পরে এটি আবার খুঁজে পাওয়া যায়। শহরটি ছিল একটি সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র এখানে উন্নত রাস্তাঘাট, থিয়েটার এবং শহরের বিভিন্ন অংশ ছিল। পম্পেই শহরের দেওয়ালে আঁকা চিত্রগুলি এবং মোরালগুলি roman জীবনের চিত্রাঙ্কন করেছে। পম্পেই শহর আজও পৃথিবীর এক অমূল্য ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। এখানে প্রত্নতাত্ত্বিকরা প্রতিদিন নতুন নতুন নিদর্শন আবিষ্কার করে। মায়া সভ্যতা Mexico তে হারানো একটি শহর। মেসো আমেরিকায় মায়া সভ্যতা গড়ে উঠেছিল এক গুরুত্বপূর্ণ মুহূর্তে। মায়া তাদের উন্নত জ্যোতিষবিজ্ঞান, গণনা এবং পিরামিড নির্মাণের জন্য বিখ্যাত ছিল। তবে তাদের অনেক শহর অজানা কারণে ধ্বংস হয়ে গিয়েছে এবং আজও সেই শহরগুলি খুঁজে বের করার জন্য বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছে। চিকেন ইটাস এটি Mexico র সবচেয়ে বিখ্যাত মায়া শহরগুলির মধ্যে একটি। এখানে একটি বিশাল পিরামিড এবং একটি খোলা মাঠ রয়েছে, যা আজও পর্যটকদের আকর্ষণ করে। এটি ছিল মায়াদের একটি প্রাচীন শহর, যার উন্নত স্থাপনা এবং তাদের সভ্যতার অস্তিত্বকে প্রমাণ দেয়। মায়া সভ্যতা পতনের কারণটি এখনো সুস্পষ্ট নয়, তবে পরিবেশগত বিপর্যয়, যুদ্ধ এবং রাজনৈতিক বিশৃঙ্খলা এসব কারণ হতে পারে। পৃথিবীর প্রথম শহর সুমের। সুমেরীয় সভ্যতা মেসোপটেমিয়ার প্রথম শহরগুলির মধ্যে একটি। এই সভ্যতা খ্রিস্টপূর্বের পঁয়ত্রিশশো সালে আশেপাশে গড়ে ওঠে এবং প্রথম লিখন পদ্ধতি কিউনিফর্ম তৈরি করেছিল। সুমেরীয়রা পৃথিবীতে প্রথম শহর, আইন এবং প্রশাসনিক ব্যবস্থা চালু করেছিল। সুমেরীয়রা শহর এবং রাষ্ট্র ধারণা নিয়ে এসেছিল। তারা লিখন পদ্ধতি কিউনিফর্ম উদ্ভাবন করেছিল, যা হাজার হাজার বছর ধরে মানব ইতিহাসে ব্যবহার করা হয়েছিল। সুমের সভ্যতার পতনের পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যার মধ্যে রয়েছে অতিরিক্ত যুদ্ধ, পরিবেশগত বিপর্যয় এবং তীব্র শত্রু আক্রমণ। দেখা হবে পরের ভিডিওতে। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।